লাইভে ঢুকেছেন অবশ্যই লাইক করে দিবেন একটা। তো যারা লাইভটা দেখতেছেন আগে একটু লাইক করেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো বন্ধুরা সবাইকে জুম্মা মোবারক। তো আজকে হচ্ছে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ নাকি ছাব্বিশ তারিখ মনে পড়তেছে না। তো যাই হোক, শুক্রবার আজকে জুম্মার, ডিসেম্বরের শেষ জুম্মা হতে পারে, এটাই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ জুম্মা। আলহামদুলিল্লাহ, নতুন একটি বছর আসতে যাচ্ছে, আমাদের সবার জীবনে নতুন নতুন দিন আসুক, শুভকামনা সবার জন্য। তো আমি আছি হচ্ছে এরকম একটি পরিবেশে যেটা দেখলে আপনারা রীতিমতো অবাক হবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এর আশেপাশে পুরোটাই হচ্ছে শহর, কিন্তু যেখানটাতে আছি বর্তমানে এটা হচ্ছে একটা গ্রামের মতো ফিল দেয়। শহরের বুকে এক টুকরো গ্রাম বললেই চলে। তো আমি যেখানে আছি এর পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, আপনারা দেখতে পাবেন এই যে জমি, এটা হচ্ছে দেখেন এই পাশটাতে পুরোটাই হচ্ছে বিল্ডিং, এ পাশেও বিল্ডিং, এদিকেও বিল্ডিং, মানে শহর। অলরেডি আপনারা আশা করি শুনতে পাচ্ছেন একটা শব্দ, যেটা কিনা পিছনে কলকারখানা আছে, মিল, বিশাল বড় মিল, গার্মেন্টস যেটাই বলেন, তো ওইটার একটা শব্দ শোনা যাচ্ছে। তো এরকম একটি পরিবেশে এরকম মোটামুটি একটা নীরব, অতটা না, এমন একটা পরিবেশ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো যারা লাইভটা দেখবেন অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো মোটামুটি যেখানে আসছি ওই জায়গাটাতে এ কারণেই ভালো লাগতেছে, এই কারণে এখানে বিভিন্ন ধরনের ফসল, শীতকালীন ফসল, সবজি যেটাই বলেন, এটা হচ্ছে সিম, এটা হচ্ছে লাউ বা কুমড়া। তো এখানে নতুন করে লাগানো হয়েছে। এখানে আগে মরিচ ছিল, কাঁচা মরিচ উঠাই ফেলছে, তো ছোট ছোট চারা বা বীজ বপন করা হয়েছে। এ পাশে পেঁপে গাছ, এ পাশে হচ্ছে মূলা, মূলা শাক, বরই, নারিকেল গাছ, কুমড়া, নারিকেল। ওই যে ওই পাশে কিন্তু বড় বিল্ডিং দেখা যাচ্ছে। তো ওই পাশে সিম আছে, সিমের ফুল দেখা যাচ্ছে, সুপারি গাছের চারা, কলা গাছ। তো এটা হচ্ছে লাল কলা হয়। তো শহরের বুকে এরকম এক চিমটি গ্রাম আসলে মনটাকে বেকুল করে দিয়েছে, মানে গ্রামের কথা মনে করাই দিছে আমারে। তো এই কলা গাছটা হচ্ছে লাল কলা হয়, দেখেন এর কলার টিকাগুলা লাল। তো অন্য একটি ভিডিওতে দেখাবো লাল কলা এখানে আছে, যেহেতু চট্টগ্রামে এটা এখানে লাল কলা থাকবে এটা স্বাভাবিক। তো আমার লাইভটা যারা দেখবেন অবশ্যই একটা লাইক শেয়ার করে দিন। তো যে জায়গাটাতে আছি আশেপাশে কিন্তু পুরোটাই শহর, দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বিল্ডিং। তো ওই বিল্ডিং এর মাঝখানে এক টুকরো শান্তির জায়গা হচ্ছে এটি। তো আমি মোটামুটি বাসার ছাদে গেছিলাম একটু লাইভ ভিডিও করবো, তো ওখানে যাওয়ার পরে দেখি যেহেতু শীতকাল, মানে কাপড়ের এরকম একটা অবস্থা, মোটামুটি ভিজিবল অবস্থা, কিসে লাইভ করবো, দেখে মনটা খারাপ হয়ে গেছে। তো বাসা থেকে মোটামুটি একটু দূরে এই জায়গাটা হাঁটতে হাঁটতে চলে আসছি। তো এখানেও ওইরকম গ্রামের মতো নীরব পরিবেশ নাই। তো আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন হয়তো মিলের শব্দ, মানে গার্মেন্টসের শব্দ এখান থেকে স্পষ্ট শোনা যাচ্ছে। তো শুক্রবার তাও গার্মেন্টস একবেলা নামাজের আগ পর্যন্ত মনে হয় বন্ধ থাকে, নামাজের পর থেকে আবার স্টার্ট হয়ে যায়। অবশ্য শনিবারে বন্ধ থাকে এখানকার গার্মেন্টসগুলা। তো আলহামদুলিল্লাহ জুমার নামাজের পর একটা লাইভ ভিডিও করার জন্য ছাদে গেছিলাম, সেখানে তো করতে পারলাম না। তো অবশেষে এই জায়গাটা চয়েস করলাম, হাঁটতে হাঁটতে অবশ্য চলে আসছি। শহরের মধ্যে এরকম সুন্দর একটি জায়গা পাইছি, মানে গ্রামের একটা ফিল দেয় অবশ্য। আপনারা দেখেন এই যে পুরোটাই গ্রামের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা একটা বস্তির মতো। এখানে কিছু লোক থাকে যারা গার্মেন্টসে চাকরি করে, কিছু টাকার বিনিময়ে এখানে থাকে। তো এই জায়গাটার যে মালিক ও এখানে থাকে না, হয়তো দেশের বাইরে থাকে। এখানে কি পরিকল্পনা তার আমি এই বিষয়টা জানি না। তো আশা করা যায় এখানে কয়েকটা বিল্ডিং হয়ে যাবে। তো বিল্ডিং হয়ে এরকম একটা পরিবেশ এখানে থাকবে না, শহর শহর ভাব। তো পিছনে ক্যামেরাতে এই, এই পাশটা দেখেন, পুরোটাই শহর, দেখেন বিশাল বিশাল বিল্ডিং। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইভটা যারা দেখবেন অবশ্যই ফার্স্ট টাইম একটা লাইক করে দিন, আমার বাংলাদেশি হলে। তো বিদেশি হলে তো যেহেতু বাংলা বলতেছি, বাংলাদেশি ছাড়া অন্য কেউ বুঝবে না। তো গ্রাম থেকে আমি আছি হচ্ছে শহরে। শহরের মধ্যে বর্তমানে ভালোই ঠান্ডা পড়ছে। যেহেতু শহরের মধ্যে ঠান্ডা পড়ছে, তার মানে গ্রামের অবস্থা চিন্তার বিষয়। আমি এক মাস দেড় মাস আগে নরসিংদী আমার নিজের জেলাতে ছিলাম, তো ওখানে যেই পরিমাণ ঠান্ডা পড়ছে, এখন শহরে আছি, ওই সময়টাতে বাসা থেকে যখন শহরে আসছি ওই সময়ে তেমন ঠান্ডা ছিল না শহরে। তো এখন যেহেতু শহরে ঠান্ডা পড়ছে, তার মানে ওই আমার এলাকায় এখন কি পরিমাণ ঠান্ডা ভাবলে আমার মনটা ঝিলিমিলি ঝিলিমিলি করে। ঠান্ডা আসলে সহ্য করার মতো না।
তো বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে আরামপ্রিয় মানুষ। এই ঠান্ডার মধ্যে কি যে কি নাজেহাল অবস্থা, আমি নিজেও একটা বিপদে আছি, বিশেষ করে গোসল একটা সাবজেক্ট। তো পুরুষ থেকে মহিলারা বেশি চাপে আছে গোসল করা নিয়ে। তো পুরুষ মানুষ ঠাস ঠুস গোসল মাইরা দিতে পারে, একটু গরম পানি হলে হয় না হলে হয়। তো মেয়েদের অবস্থা খারাপ। তো যাই হোক, গ্রাম থেকে শহরে চলে আসাটা একটা নাটকীয় ঘটনা আমার লাইফে। তো ওইটা আপনাদের কাছে বলতে চাচ্ছি না। তো যারা আমার লাইভটা দেখতেছেন একটা লাইক করে দিন আর শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিন। যেহেতু বাঙালি যদি কেউ থাকেন অবশ্যই আমার লাইভটাকে শেয়ার করে অন্য একটি বাঙালিকে দেখার সুযোগ করে দিন। আর বিদেশিরা তো আমার ভাষা বুঝবে না, যেহেতু বাংলায় বলতেছি বকবক। তো এরকম একটি জায়গার মধ্যে মোটামুটি যদি একটা পাঁচতলা বিল্ডিং করা যায়, জায়গাটা যত কষ্ট কিনা দাঁত কামড়ায় গ্রামে জামি জামা যা আছে বিক্রি টিক্রি কইরা ওয়ারিশি জমি টমি বিক্রি কইরা যদি এরকম একটা জায়গার মধ্যে একটু জায়গায় রাইখা কোনো রকম খালি একটা বিল্ডিং খাড়া করানো যায়, ওরা লাইফে আর কিছু প্রয়োজন পড়বে না। বিশ্বাস করেন, এই জায়গার এত পরিমাণ দাম আর বাসা ভাড়া মোটামুটি একটা নর্মাল বাসা এখানে থাকতে গেলে আট থেকে নয় হাজার টাকা বিল্ডিং। আর যারা গার্মেন্টসে চাকরি করে যে এরকম টিন শিট ছোট ছোট রুম, এই যে এখানে থাকে তাও তিন চার হাজার টাকা মাসে দিতে হয়। পাশে বড় বড় গার্মেন্টস, ওই দিকে বিল্ডিং, নতুন নতুন বিল্ডিং হচ্ছে। তো এরকম পরিবেশে থাকতে গেলে মোটামুটি একটু স্ট্যান্ডার্ড থাকতে গেলে আট থেকে নয় হাজার টাকা, তাও গ্যাস ছাড়া। গ্যাস সিলিন্ডার মাসে তো মনে করেন একটা লাগবেই, যদি একটু পৃথক ফ্যামিলি বলতে দু একজন বেশি হয়, তিন চারজন হয় ফ্যামিলিতে একটা সিলিন্ডার লাগিয়ে যায়। তো যদি কোনো রকম টাকা ওয়ারিশি টাকা হোক, জমি জমা বিক্রি করে গ্রামে এরকম একটা জায়গার মধ্যে একটা বিল্ডিং খাড়া করে দিতে পারেন, মোটামুটি নিচতলায় বা উপরতলায় আপনি থাকলেন, বাকি তালা ভাড়া দিয়ে মনে করেন যারা জীবন কাটায় দিতে পারবেন বউ বাচ্চা মা বাপ নিয়ে, কোনো সমস্যা হবে না। তো <coughs> বলতে গেলে এরকম জায়গা কেনাটা আসলে খুব কষ্ট। আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষের পক্ষে এটা সম্ভব না। যাদের কাছে টাকা আছে <coughs> মোটামুটি বা বিদেশি টাকা আছে, তারা প্রবাসী দীর্ঘদিন যাবৎ তারা কিনতে পারবে। কিন্তু আমাদের মতো দেশে থেকে এরকম জমির আশা, ওপরওয়ালার ইচ্ছা অবশ্য চাইলেই পারেন, কারণ ওনার হাতে সবকিছু, জীবন মৃত্যু ধন সম্পদ হায়াত সবকিছু ওনার হাতে। তো দেখেন বিল্ডিংগুলা বিশাল বিশাল বিল্ডিং ভাই, আমার দেখে মাথা ঘুরায়। আমার সামনেও বিল্ডিং আছে, কিন্তু সূর্যের কারণে অপোজিটটা একটু ভালো দেখা যাবে না। তা আমার বাসা হচ্ছে যেখানে থাকি, আমার বাসা না ভাড়াটি, আমি নিজেও এখান থেকে একটু সামনে ওই পাশটাতে আমি থাকি, নিচতলায় অবশ্য। কারণ নিচতলায় থাকার একটা কারণ হচ্ছে আমার একটা ছোট বাইক আছে, Suzuki old model S F. উপরে এখানকার সিকিউরিটি তেমন ভালো না। তো আমি বাইকটা হচ্ছে সরাসরি আমার নিচতলা রুমে নিয়ে যাই। তো আমি <clears throat> একটু আগে বলেছিলাম আজকে বাসার ছাদে লাইভ করার জন্য গিয়েছিলাম, তবে ওখানে এত পরিমাণ কাপড় আজকে, মানে বাসায় যারা থাকে ওই বিল্ডিংটার মধ্যে সবাই কাপড় নেড়ে দিচ্ছে বাসার সাথে। যেহেতু শীতকাল, জুম্মার নামাজের আগ পর্যন্ত সূর্য মামার কোনো দেখা নাই। জুম্মার নামাজের পরে হচ্ছে সূর্য মামার দেখা পাইছে। এরপর থেকে মানুষ যত কাপড় আছে ছাদে নিয়ে নেড়ে দিতেছে উড়া দুরা। ওখানে ছাদে যাওয়ার কোনো স্কোপ নাই। মনটা খারাপ করে নিচে চলে আসছি। আসতে আসতে মোটামুটি এক দেড় কিলোমিটার দূরে আসার পরে এরকম একটা পরিবেশ পাইছি। তো পুরোটাই গ্রামের মতো একটা ভিউ এখানে। <clears throat> তো আলহামদুলিল্লাহ জায়গাটা খুব ভালো লাগছে। এখানে মাঝে মধ্যে আসবো আড্ডা দিতে আপনাদের সাথে। তো আমার জেলা হচ্ছে নরসিংদী। তো নরসিংদী কলার জন্য বিখ্যাত, কিন্তু আছি হচ্ছে বর্তমানে চট্টগ্রাম। তো চট্টগ্রামের কলা গাছ আর নরসিংদীর কলা গাছের মধ্যে পার্থক্য দেখেন, এটা হচ্ছে একটু লাল টাইপের। তো এটাতে কিন্তু লাল কলাই জন্মায়, একটা লাল কালারের কলা আছে এটাতে জন্ম নেয়। তো এই পাশে নাই অবশ্য, থাকলে আপনাদের দেখাইলে ভালো হইতো, বা আমার <coughs> চ্যানেলের সাথে থাইকেন, আমি ছবি তোলা শেয়ার করবো, আপনারা দেখে নিন। তো সূর্য মামা সরে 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 লাগতেছে। তো বর্তমানে এরকম একটা আবহাওয়া গাইস, যদি সূর্যের মধ্যে দাঁড়াই মানে রোদ্রে দাঁড়াই তো হচ্ছে গরম লাগে, আর হচ্ছে ঠান্ডার মধ্যে ছায়াতে গেলে শীত লাগে, একটা ভয়ঙ্কর আবহাওয়া। তো আবারও বলে রাখি, যারা লাইভটা দেখবেন অবশ্যই একটা লাইক করে দিন। ইভা আমাকে হাই জানাইছে, হাই। একটু নিজের জেলাটা বলবেন, যদি চিনে থাকি অবশ্যই, যদি গিয়ে থাকি অবশ্যই বলবো। তো যে রোদ্রে আছে যেটা বললাম, রোদ্রে থাকলে গরম লাগে, ছায়াতে গেলে ঠান্ডা লাগে। এই হচ্ছে বর্তমানে আবহাওয়া। অবশ্য দুপুর টাইমটাতে, সন্ধ্যার পর থেকে বা বিকাল, শেষ বিকাল থেকে শুরু হয় ঠান্ডা। অবশ্য শহরে এখন প্রচুর ঠান্ডা পড়ছে, তার মানে গ্রামে হবে বিশাল আরো ঠান্ডা। তো এখানে দেখেন একটা কুমড়ো চারা। তো ছোটবেলা যখন নদীর পাড়ে যাইতাম এরকম কত গাছ দেখতাম, বিশাল বিশাল কুমড়ো। তো এরকম একটা, এটা হচ্ছে একটা পরিত্যক্ত পুকুর। তো এই পুকুরটার দামও কিন্তু প্রচুর, এই জায়গাটা দামও প্রচুর, যেহেতু শহর এখানে সব জায়গায় প্রচুর। এরকম একটা বিল্ডিং যদি ভুলে ভালে করে নেওয়া যায়, এরা আর জীবনে কিছু করা লাগবে না। দেখেন ভাই, মোটামুটি পাঁচতলা বা তিনতলা করলেও যদি শহরে এরকম একটা বিল্ডিং করে নেওয়া যায়, বাসায় রেন্ট টেন্ট করে হোক আর যেভাবে হোক, ওই যে এখানে দেখেন বাসার কাজ চলতেছে একবার, যদি করে লাইতে পারেন লাইফে আর কিছু প্রয়োজন পড়বে না। এই পাশে পুরোটা হচ্ছে শহর। আমি একটু শহর থেকে ভিতরে এরকম একটা পরিত্যক্ত জায়গার মধ্যে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো অবশ্যই আমার লাইফটাকে লাইক করে শেয়ার করে দিন অন্য একটি বাংলাদেশি ভাইকে দেখার জন্য। তো দেখেন পুঁইশাক, এটা হচ্ছে বনসি যেটাই বলে। এই পাশে বড়ই, এটা হচ্ছে সূর্যের অপোজিট পাশে তো অত একটা ক্লিয়ার দেখা যায় না মনে হয়। পেঁপে, তো এই পাশে একটা কলা আছে দেখা যাচ্ছে, তো অবশ্য দুই গাড়া কলা হবে, ক্লিয়ার দেখা যায় না, সূর্যের উল্টা তো, যতই ভালো ক্যামেরা হোক সূর্যের অপোজিট পাশে কোনো কিছু ভালো লাগে না। তো যেটা বলতেছিলাম, শহরের বুকে এরকম একটা জায়গার মধ্যে একটা বিল্ডিং খাড়া করায় কোনো রকম ঋণ টেন করে হোক, জমি জামা বিক্রি করে যেভাবে হোক যে করে লাওয়া যায়, লাইফে আর কিছু লাগবে না, এটা দিয়ে সারা জীবন পার করে দিতে পারবে। তো আবারও সবাইকে জুম্মা মোবারক। তো লাইভটা দেখতে দেখতে তেরো মিনিট হয়ে গেছে, মোটামুটি পনেরো মিনিটের মতো করবো লাইভটা। তো আমার পছন্দের কালার হচ্ছে নীল, তো আজকে নীল পাঞ্জাবি পরলাম, অবশ্য পাঞ্জাবিটা পুরাতন, সমস্যা নাই। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানান। এখানে কিন্তু গ্রামের মতো চিলচিলানি বা পাখির কিচিরমিচির ওই শব্দটা এখানে নাই, কেননা এখানে শহরের গার্মেন্টস আর হচ্ছে শিল্প কলকারখানার অভাব নাই, তার ওই শব্দগুলো এখানে বেশি আছে। তো বন্ধুরা, যেখানে দাঁড়িয়ে আছি জায়গাটা একটা শহর, কিন্তু দেখলে মনে হবে না এটা একটা শহর, এখান থেকে বের হইলে বোঝা যাবে একটা শহর। আর হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যে শব্দগুলো শুনতে পাচ্ছেন, গাড়ি ঘোড়া বা গার্মেন্টসের হু হা শব্দ, এইরকম শব্দগুলা গ্রামে হচ্ছে এরকম পরিবেশে থাকে না। তো কাকাই শহরের মধ্যে এরকম একটি জায়গার মধ্যে জমি জমার মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর শাক সবজি ফলাইছে, টাটকা সবজি, কীটনাশক ছাড়া, কীটনাশক মুক্ত। তো আমি এখন চলে যাবো এখান থেকে। এখানে পুরোটাতে সবজি ছিল, কাকা বিক্রি করে দিছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। নতুন একটি ভিডিওতে দেখা হবে বা লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।